হ্যালো এভরিওয়ান, নিয়ে হাজির হয়ে গেলাম রেস্টুরেন্টের চাইনিজ রান্না রাইসের ভিডিও। যখন আমার বাচ্চারা বায়না করে চাইনিজ খেতে যাবে, তখন আমি বাসায় অল্প সময় এই চাইনিজ রাইসটা রান্না করে দেই। আমার ভিডিওটা ফলো করে আপনারা অল্প সময় বাসায় এই চাইনিজ রাইসটা বাচ্চাদের রান্না করে দিতে পারবেন। প্রথমেই আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো তেল, লবণ আর গোটা কয়েক গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে আদা রসুনটা আবার কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি চাউল ধুয়ে রাখা চিনি গুঁড়া চাউলগুলো আদা রসুনের উপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চালটা 10 থেকে 15 মিনিট ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো চালে পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তারপর 10-15 মিনিট পর ঢাকনাটা তুলে আমি দেখলাম চাউলের পানিটা ভালো করে বলক আসছে। তারপর চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি চুলাটা অফ করে দিলাম। চুলাটা অফ করে নেওয়ার পর আমি ঢাকনাটা তুলে 10-15 মিনিট পর দেখুন আমার পোলাও রান্না করা শেষ। চাইনিজ উপকরণ রান্না করতে আমার যা যা লাগবে আমি একটি ট্রেতে নিয়ে নিলাম। নেওয়ার পর চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে তারপর কড়াইটা বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে একে একে করে আমি 3টা ডিম কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ডিমগুলো ঝুরি ঝুরি করে ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর ঝুরি ঝুরি করে ভেজে নেওয়ার পর আমি একটি পাত্রে ডিমগুলো ঢেলে রেখে দিলাম। ডিমগুলো একটি বাটিতে ঢেলে নিয়ে আবার আমি কড়াইটা চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে গোটা কয়েক চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ চিংড়ি মাছগুলো চুলাতে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো যখন লাল লাল হয়ে ভেজে নেওয়া হয়ে গেছে, তারপর আমি কেটে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো একটু আগে দিতে হয়, না হলে গাজরগুলো সিদ্ধ হয় না। গাজরটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর কেটে রাখা লুইবাগুলো আমি গাজরের উপর দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর রান্না করা পোলাওটা আমি এর উপরে দিয়ে দিলাম। তারপর পোলাওটা দিয়ে আমি ভালো করে 10 থেকে 15 মিনিট সব কিছুর সাথে মিশিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমার পোলাওটা আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আর একবার হলো এই চাইনিজটা রান্না করে দেখবেন, আপনার বাচ্চারা খুবই মজা করে খাবে।